ঘুমটা তুমি খোলো যদি পড়ে যাব প্রেমে, চুম্বকেরই মতো তুমি আমায় নিবে টেনে।
বাংলাদেশি শোবিজের এক উজ্জ্বল নক্ষত্র Shabnam Faria. তার অভিনীত সিনেমা দেবী দেশের সিনেমার ইতিহাসে একটি যুগান্তকারী মাইলফলক হয়ে দাঁড়িয়েছে। কিন্তু টেলিভিশনের পর্দা বা সিনেমার সাফল্যের আড়ালে অভিনেত্রী Shabnam Faria ব্যক্তিগত জীবনে অনেক চড়াই উতরাই পার করেছেন। তার ফেমাস গান, মুভি এবং কিছু রোমান্টিক ডায়লগের পাশাপাশি এক বা একাধিক রোমান্টিক সম্পর্কের ঝড়ঝঞ্ঝা তাকে কখনো প্রশংসিত করেছে, আবার কখনো বিপর্যস্ত করেছে। এবার তার নিজের মুখেই জানা গেল একটি গভীর প্রেমের দুঃখজনক কাহিনী। শবনম ফারিয়ার ক্যারিয়ারের শুরুর দিনগুলি খুবই চ্যালেঞ্জিং ছিল। দেবী সিনেমা মুক্তির আগে পারিবারিক সংগ্রামের মাঝে নিজের পেশাগত জীবনের প্রথম পদক্ষেপ নেওয়া সত্যি একটি বড় সাফল্য ছিল তার জন্য। কিন্তু ব্যক্তিগত জীবনে যেমন তার সংগ্রাম কম ছিল না, তেমনি এক গভীর প্রেমে পড়েছিলেন তিনি। কিন্তু সেই সম্পর্ক শেষ হয়ে যায় এক অস্বাভাবিক কারণে। Shabnam Faria নিজেই তার ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশ করেছেন যে এক বছর ধরে চলা সে সম্পর্ক একদিন অজানা কারণে হারিয়ে যায়। এক মাস পর জানতে পারলাম সে যুক্তরাষ্ট্রে চলে গেছে, আর কখনো ফিরে আসবে না। এই বাক্যটি হৃদয় বিদারক, তবে তা ছিল তার জীবনের একটি নতুন মোড়ের শুরু। Shabnam ফারিয়ার শোবিজ জীবনের প্রথম বড় ঘটনা ছিল তার আন্তর্জাতিক প্রকল্পে কাজ করার সুযোগ। কিন্তু কোভিড-19-এর কারণে সেই স্বপ্নটি ভেঙে যায়। দেবী সিনেমার মুক্তির সময় তার জীবনে একটি বড় শোক এসেছে, যখন তার বাবা মারা যান এবং তিনি তার বাবাকে কখনো তার সিনেমার সফলতা দেখাতে পারেননি। শবনম ফারিয়ার জীবনের এমন কিছু মুহূর্ত যেখানে আনন্দের শীর্ষে থাকার পরেও দুঃখের মুখোমুখি হয়েছেন তা সবারই অজানা ছিল। তবে তার প্রেমের গল্পে প্রথম প্রেমের বিচ্ছেদ এমন এক ঘটনা যা তিনি নিজের জীবনের গভীরতম ক্ষত হিসেবে চিহ্নিত করেছেন। সোশ্যাল মিডিয়ায় তার এসব অন্তরঙ্গ কাহিনী শেয়ার করে তিনি তার ভক্তদের কাছে এক নতুন দিক উন্মোচন করেছেন। অথচ এই অভিনেত্রী তার ফ্যানদের কাছে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। দেবীর মতো চলচ্চিত্রের জন্য যেখানে তার চরিত্রটি বহু দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে তার পরবর্তী প্রেম কেমন হবে, কিংবা তিনি আবার কখনো প্রেমে পড়বেন কিনা। Shabnam Faria, যিনি দেবী সিনেমার মতো শক্তিশালী চরিত্র দিয়ে দর্শকদের মনে দাগ কেটেছিলেন, তার ব্যক্তিগত জীবনেও সেই শক্তি এবং সংগ্রাম পরিলক্ষিত হয়। তবে প্রেমের ব্যর্থতার পরেও তিনি নিজেকে সান্ত্বনা দেন, আল্লাহর পরিকল্পনা সর্বশ্রেষ্ঠ, এটাই তার জীবনের মন্ত্র।